আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, আপনারা জানি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমত ভালো আছি। আমি ছোট্ট একটা ব্যবসা, চিপসের ব্যবসা করি। তো এখন এখানে আসছিলাম ঘুরতে, তাই আমার ভাইয়ের সাথে দেখা হইলো। আমার ভাই এখন কিছু কথা শোনার জন্য বলল। ভাইয়ের দোকানদারি শুয়ে আমার সময় সঙ্গে সময় দিতেছে। ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আমার দীর্ঘদিন ছোটোবেলা লেখাপড়া করছি ক্লাস সেভেন পর্যন্ত। এখন আমি ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা চিপসের, এই নিয়ে আসি। আমার গ্রামের বাড়ি গলিয়ারবাগ। সবাই লাইক দিবেন। ধন্যবাদ।